নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দ আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি এবং শুভকর্ম ও দিনের স্মৃতিচারণ। এছাড়াও থাকছে আমাদের অতি মূল্যবান প্রতিদিনকার সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাহলে দেরি না করে শুরু করি আজকে দিনের পরিচিতি। আজ উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বিশুদ্ধ সিদ্ধান্ত এবং গুপ্তপ্রেস মতে, আর ইংরাজির তেসরা মে দু হাজার পঁচিশ, আজ মঙ্গলবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর চারটে ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছটা ষোলো মিনিটে। আজকে তিথি চলছে অষ্টমী তিথি এবং এই তিথি চলবে রাত্রি বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে বিকেল চারটে আট মিনিটে এবং আগামীকাল ভোর চারটে তেরো মিনিটে। আর ভাটা এই সকালবেলা আসবে আটটা আটান্নয় আর সেই রাত্রে নটা তিনে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। আজকে শুভকর্ম আছে এবং আজকে দিনের স্মৃতিচারণে বলবো আজ লোকনাথ বাবার তিরোধান দিবস। রণে বনে জলে জঙ্গলে যখন যেখানে বিপদ পড়বে লোকনাথ বাবাকে স্মরণ করো, দেখবে উদ্ধার হবে। তাই জয় শিব লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। যাই হোক, শুরু করলাম আজকে দিনের পরিচিতি পরিচিতি দিয়ে। এবারে শুরু করছি জ্যোতিষশিক্ষা আসর নিয়ে সামান্যতম আলোচনা। জ্যোতিষশিক্ষা আসরে বলবো যে আমরা এই রোজ সকালবেলা যে আলোচনাটা করি কেমন লাগে, একটু তো ভালো লাগা উচিত, তার সাথে যদি তন্ত্রটাকেও শেখা যায়। যাই হোক, তথাপি আমি বলবো জ্যোতিষশিক্ষা আসরে আজকে আমরা যে পূর্বে বলেছিলাম, আপনাদের মনে আছে বোধহয়, যোগ বল টোক বল সম্বন্ধে, এটা আমার এপিসোডটা কেমন লাগছে আপনারা জানান। যারা পাননি তারা বলবেন, তাদের জন্য আমি ব্যবস্থা করব যাতে তাড়াতাড়ি পেয়ে যান। আর দেরি না করে এবারে আসি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। বারোটি রাশির প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক থেকে বলবো আজকে আপনাদের নামে কেউ কেউ অপবাদ লটাতে পারে, মিথ্যে কথা বলতে পারে, আপনাদের চরিত্র হনন করার চেষ্টা করতে পারে, সেই ব্যাপারে একটু সাবধানে থাকবেন। আজ শরীর মোটামুটি শুভ। বৃষরাশি জাতকদের বলবো আজকের দিনটাকে খুব ঠান্ডা মাথায় মানে অতিবাহিত করুন, কারণ আজ লোকে আপনার বদনাম করে দিতে পারে। পেটের রোগ থেকে সাবধান।
মিথুন রাশি জাতক জাতিকাকে বলবো যে আপনার খুব নিকটের বন্ধু বা বান্ধব আপনার উপকার করতে পারে, যার দ্বারা আপনি উপকৃত হতে পারেন এবং মন খুশি থাকবে, শরীর ভালো যাবে। কর্কট রাশি জাতক জাতিকা আজকের দিনটা মোটামুটি মিশ্র ফল পাবেন। তবে যারা অনেক দিন ধরে স্নায়ু রোগে ভুগছেন, অর্থাৎ নার্ভের রোগে ভুগছেন, তাদের ব্যাপারটা একটু সাবধান হওয়া দরকার এবং আমি এটাও বলবো ডাক্তারের সুপরামর্শ নেওয়া একান্ত দরকার। সিংহ সিংহ রাশি জাতক জাতিকা বলবো যারা সেফ বা কুকিং ডিপার্টমেন্টের সাথে যুক্ত আছেন, চাকরি করছেন, হোটেল টোটেল সব জায়গায় আছে না, তারা একটু আগুন থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, কারণ আজকে আপনাদের কোনো আগুনজনিত দুর্ঘটনা ঘটার সম্ভাবনা উজ্জ্বল। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। কন্যা রাশি জাতকদের বলবো যে যারা চাকরি করছেন, চাকরিজীবী, তাদের আজকে স্থান পরিবর্তনের সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। আর বাতের রোগ থাকলে, যারা বাতের ভুগছেন বাতের রোগে, তাদের আজকে যন্ত্রণা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। ঠিক তেমনি তুলা রাশি জাতকদের বলবো আজকে নতুনভাবে নতুন উদ্যোগে কাজ শুরু করবেন এবং জীবনে আলাদা একটা ছন্দ ফিরে পাবেন। মন এবং প্রাণ খুশি থাকবে, শরীর স্বাস্থ্য ভালোই যাবে। বৃশ্চিক রাশি জাতকদেরকে বলবো আজকে যারা প্রেম প্রণয়ের সাথে যুক্ত আছেন তারা প্রেমে বাধা পাবেন এবং প্রেমে মনে আঘাত লাগা, বাধা বলতে আঘাত লাগা, অর্থাৎ আমরা বলি আপনাদের এখনকার ভাষায় ব্রেকআপ, সেই ব্রেকআপ হয়ে যেতে পারে এবং শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, মানসিক চাপ বৃদ্ধি পাবে। আর ধনুরাশির জাতকদের বলবো কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই, সেই কঠোর পরিশ্রম করলে আজ পরিশ্রমের সাফল্যে এবং সফলতা দুটোই পাবেন। শরীর ও স্বাস্থ্য শুভ। মকর মকর রাশির জাতক জাতিকা আজকে মানে সবসময় না একটা কীরকম যেন হবে কি হবে না, এ হবে কি হবে না, এরকম একটা চিন্তায় থাকবেন এবং আজকে মাথার যন্ত্রণা ভুগতে পারেন। আর কুম্ভ রাশির জাতক জাতিকা বলবো আজকে মানে কোনো জিনিস চুরি যাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, একটু সাবধান। আর আপনাদের কুম্ভ রাশির জাতকদের আজকে পেটে আমাশয়জনিত রোগে ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, রাহু এবং মঙ্গলের যে দৃষ্টি আছে তাতে।
বারোটি রাশির সর্বশেষ রাশি মিন। মিন রাশি জাতক জাতিকা আজকে চিত্ত মানে মন খুব ছটফট করবে, কোনো কাজে মন বসবে না, ফলে হবে কি নিজেকে একটা অসহায় মনে হবে। শরীর স্বাস্থ্য শুভ। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। আজ জয় মঙ্গলবার, আজ জয় মঙ্গলবার এবং এর পরের জয় মঙ্গলবার হচ্ছে, পরের মঙ্গলবার হচ্ছে শেষ জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। তাই আমাদের পশ্চিমবঙ্গের যারা স্বদে এদেশীয়, আমাদের আগে বলতাম না বাঙাল আর এদেশি, সেই পূর্ববঙ্গীয় যারা নয় অর্থাৎ এদেশীয়, তাদের এই জয়মঙ্গলবার চলে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলোতে মা মঙ্গল জয়মঙ্গলচণ্ডীর ব্রত পালন করেন। তাই আজ জয়মঙ্গলবার ব্রত পালন করছেন অনেক নারী তাদের পরিবারের কল্যাণ হিতার্থে। তাই আমিও বলি জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনা করি। এবং আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।